বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের আলোচনা বাংলার একদম অতি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো বাংলা রচনা। আজকে শুধু রচনার নামগুলো বলবো না, কিভাবে রচনা লিখবে এবং কিভাবে ভালো মার্কস পাবে প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। এবং ছাত্রছাত্রীদের মনের ভেতরে যে বড় একটা ভয় রয়েছে বাংলা রচনা নিয়ে, কারণ অনেকেই মনে করো রচনাতে নম্বর ওঠে না, কোন রচনা আসবে, কতগুলো পড়বো, কিভাবে কি পড়বো তা নিয়ে অনেক চিন্তা থাকে। তো আজকের আলোচনায় আমরা সমস্ত চিন্তা দূর করে দেবো এবং ঠিক পরীক্ষার জন্য মাত্র কয়েকটি রচনা বলবো এবং আশা রাখছি তার মধ্যে থেকে তোমরা কমন পাবে। আমার হাতে রয়েছে একটা মাধ্যমিকের প্রশ্ন, প্রশ্নটা দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। তাদের জন্য আমি বলেছিলাম বাংলা রচনা কি আসবে, বলেছিলাম দৈনন্দিন জীবনে বিজ্ঞান আসবে। এবং প্রথম যে রচনাটা এসেছিল মানব কল্যাণে বিজ্ঞান, অর্থাৎ ঘুরে ফিরে সেই দৈনন্দিন জীবনেই বিজ্ঞান। এছাড়া আরও কী কী রচনা এসেছিল দু হাজার চব্বিশ সালে একটু জেনে রাখো, কারণ জানার দরকার আছে। মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। বিগত বছরে আমরা যতগুলো মাধ্যমিকের পরীক্ষার বা প্রশ্ন দেখেছি প্রত্যেকটা ক্ষেত্রে একটা জিনিস আমরা স্পষ্ট করে পেয়েছি যে বিজ্ঞান থেকে একটা রচনা কিন্তু আমরা কমন পাই এবং অন্য আরও একটা সাইড থেকে পাই। নিয়মিত প্রায় প্রতি বছর এই বিষয়টা হয়ে আসছে। তো স্বাভাবিকভাবে এবারও কিছু রচনা তোমাদের জন্য সিলেক্ট করে রেখেছি। দেখো অনেক রচনা কিন্তু এবছর ইম্পর্টেন্ট রয়েছে, কারণ রচনা তো একটা দুটো হয় না, অনেক রচনা হয়। এবং তার সঙ্গে শুধুমাত্র রচনাগুলো জেনে নিলেই হবে না, কীভাবে লিখলে ভালো নম্বর পাওয়া যাবে সেটাও কিন্তু তোমাদের জানতে হবে। তো সেই ভালো নম্বর পাওয়ার কৌশলগুলো সম্পর্কে আলোচনা করব এবং তার সঙ্গে অবশ্যই কোন কোন রচনাগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেটা সম্পর্কেও আলোচনা করব। তো প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করি। প্রথম হচ্ছে রচনা ভালো মার্কস পেতে গেলে, অর্থাৎ রচনাতে আমাদের দশ মার্ক। এক নম্বর কথা, এটাকে অবহেলা করা যাবে না। তোমরা একটা সহজ কথা ভাবো, বাংলা যতগুলো গল্প রয়েছে সমস্ত গল্পগুলো পড়ে তোমরা কি পাও? সমস্ত গল্পগুলো পড়ে তোমরা একটা পাঁচ মার্কের কোশ্চেন পাও, একটা তিন মার্কের কোশ্চেন পাও, আর কয়েকটা এমসিকিউ এসএকিউ, সব মিলে কত মার্কের প্রশ্ন কমন পাও বলো তো? ওই তোমার দুই আর এদিকে আট আর দুই দশ আর এসএকিউতে দুই, বারো মার্ক। এই বারো মার্কের জন্য তোমরা বাংলার গল্প কতবার করে পড়েছো হিসেব করে দেখো তো। সেখানে দাঁড়িয়ে তুমি নিজেকে নিজে প্রশ্ন করো তো, এই যে দশটা মার্ক রচনার জন্য রয়েছে, এই দশটা মার্কের জন্য তুমি কতটুকু সময় দিয়েছো? এটা গেল এক ধরনের অবহেলা। দ্বিতীয় অবহেলাটা কোথায় বলো তো? পরীক্ষার হলে যখন প্রশ্নটা আসে তখন তুমি ওই বাংলার গল্পের প্রশ্নগুলো লিখতে গিয়ে এত সুন্দর তাকে ভাব দিয়ে, এত সুন্দর সময় দিয়ে, এত ভালোবেসে উত্তর লেখার চেষ্টা করো, কিন্তু রচনাটাকে কি করো লাস্টের দিকে দশ মিনিটে যত তাড়াতাড়ি সম্ভব, মনে হয় ওটা একটা বাবা মায়ের অবৈধ শয়তান সন্তান, এরকম একটা বিষয় মনে হয়। কিন্তু সেটা তো নয়, সেটাকে গুরুত্ব দাও, তাহলেই দেখবে রচনাতে ভালো নম্বর আসবে। এটা হলো ফার্স্ট কথা। অর্থাৎ যেমন করে আমরা গল্প, কবিতা, প্রবন্ধ, নাটককে আমরা খুব গুরুত্ব সহকারে পড়ি, ঠিক একইভাবে আমাকে রচনাটাকেও প্রথম থেকে গুরুত্ব সহকারে পড়তে হবে এবং পরীক্ষার হলে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে হবে। রিপ্রেজেন্ট করার সময় তাকে সময় দিতে হবে।
তাহলেই আমি ভালো মার্কস পাবো। বোঝা গেল? এটা হলো রচনার নম্বর পাওয়ার প্রথম শর্ত। এবার আসা যাক দ্বিতীয় শর্ত, বা যেটা মূল বিষয়, সেটা কি? শুধুমাত্র পড়লে হবে না, অনেক অনেক রকমভাবে পড়ে, অনেক অনেক রকমভাবে লেখে, অনেকে তোমার থেকে অনেক ভালো জানে, আবার অনেকে অনেক পড়েছে, কিন্তু নম্বরটা তোমাকে টানতে হবে। শুধু পড়লে হয় না, রিপ্রেজেন্ট করতে হয়, লেখা লিখতে হয়, পরীক্ষার খাতায় তাকে দেখাতে হয়। কী কী নিয়ম মেনটেন করবে শুনে রাখো, কাজে লাগবে। রচনা যখনই লিখবে তখনই খাতার হট করে একটা পেজের দিয়ে লেখা শুরু করবে না, সবসময় একটা নতুন পেজে রচনাটা লেখা শুরু করবে। যে রচনায় আমি লিখবো না কেন অবশ্যই যেন একটা কোটেশন দিয়ে রচনাটা লেখা শুরু হয়। মাঝখানে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কোটেশনগুলো ব্যবহার করবে, ন্যূনতম আট থেকে দশটা পয়েন্টে লেখার চেষ্টা করবে। আমি বলছি না পয়েন্ট বড় আকারের তৈরি করো, নিজের ভাষায় সহজ সরল ভাষায় রচনা লেখার চেষ্টা করো, কিন্তু রচনাটা যেন তথ্যভিত্তিক হয়। উপসংহার জন্য অবশ্যই শেষ থাকে এবং উপসংহারের শেষেও যেন একটা কোটেশন দিয়ে লেখা শেষ হয়। পরীক্ষার হলে সময়ের অভাবে শেষ মুহূর্তে যেন হাফ রচনা লিখে স্টপ না হয়ে যায়, সেটা যেন অবশ্যই ফিনিশ হয়। এই কটা কথা তোমাকে মনে রাখতে হবে। আর অবশ্যই পয়েন্ট ভিত্তিক লিখতে হবে, গরু রচনার মতো করে নয়। এবার বলতে পারো স্যার কি পয়েন্ট করে লিখবো, সেটাও আমি আলোচনা করব তোমাদের জন্য। আর তার থেকে বড় আর একটা কথা বলে রাখি, আজ যে রচনাগুলো তোমাদের সাজেশন হিসেবে শেয়ার করছি প্রত্যেকটা রচনার সম্পূর্ণ নোটস তোমরা পেয়ে যাবে আমার এই চ্যানেলের প্লেলিস্টেই। দেখবে পুরো রচনা, বাংলা রচনা বলে একটা ফোল্ডার করা রয়েছে, সেখানে অনেক রচনা রয়েছে, সব আমার হাতে লেখা রচনা রয়েছে, সেগুলোই তোমাদের নিয়ে পড়ে নিতে হবে। হয়তো একটু বেশি বড় মনে হবে, আমি বলছি না হুবহু সেগুলোকে পড়ো, মোটামুটি সে সেই পয়েন্টগুলোকে বাদ দিও না, শুধু এটুকু বলবো। তারপর নিজে থেকে কেটে ছেটে একটু ছোটো বেশি কম বেশি করে নিতে পারো, সেটা কোনো মানে সমস্যায় নয়, কিন্তু পয়েন্ট বাদ দেওয়া যাবে না, কোটেশন বাদ দেওয়া যাবে না। এটাই হলো রচনার ভালো মার্কস পাওয়ার শর্ত। এবার আসবো আমরা আমাদের মূল সাজেশন পর্বে, অর্থাৎ স্যার আমরা কী কী পড়বো। প্রথম যে রচনাটা তোমাদের জন্য এবার বলতে চলেছি, বিজ্ঞান ও কুসংস্কার। খুব খুব ইম্পর্ট্যান্ট, কারণ বিজ্ঞান থেকে আমরা দুটো পার্ট বলবো। এবার কি কি বলবো তাও বলে দিচ্ছি। একটা বিজ্ঞান ও কুসংস্কার, আর একটা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। বিজ্ঞান ও কুসংস্কারের জন্য কি কি ভালোভাবে পয়েন্ট করে করে লিখবে আমি বলে রাখি। ভূমিকা, বিজ্ঞান কি, কুসংস্কার কি, বিজ্ঞান ও কুসংস্কারের আবির্ভাব বলে পয়েন্ট হবে, কিভাবে আবির্ভাব হলো, কুসংস্কার থেকে বিজ্ঞানের বিবর্তন, কিভাবে কুসংস্কার থেকে বিজ্ঞান হয়েছে। এবার তার আবার সাব পয়েন্ট হবে ধর্মীয়, মানবিক এবং সামাজিক। নেক্সট, বিজ্ঞানের আলোকে কুসংস্কার মুক্তি। পরবর্তী পয়েন্ট, কুসংস্কারে বলিবদ্ধ প্রাণ। তারপরের পয়েন্ট, কুসংস্কার দূরীকরণে পরিকল্পনা। তারপরের পয়েন্ট, পথের দিশা, এবং লাস্ট পয়েন্ট উপসংহার। এতগুলো পয়েন্ট দিয়ে লেখা রয়েছে নোটসগুলো। কটা পয়েন্ট হলো একটু গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আবার কটা সাব পয়েন্ট, ও কটা গুনছি না, সাত আট নয় দশ এগারো, এগারোটা, আর ওদিকে তিনটে সাব পয়েন্ট, প্রায় চোদ্দোটা পয়েন্টের ভিত্তিতে এই বিজ্ঞান ও কুসংস্কার রচনাটা নোটস রয়েছে, তোমরা দেখে নিতে পারো।
নেক্সট আমরা যে রচনাটা বলছি এবছরের জন্য, আবারও বলছি দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বা প্রশ্নটাকে ঘুরিয়েও দিতে পারে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। কি কি লিখবে আর কিভাবে লিখবে সেটা তো বললাম, এটারও নোটস রয়েছে। ভূমিকা, পরিবেশ কি, পরিবেশ ও আমাদের সম্পর্ক, পরিবেশ দূষণের কারণ, পরিবেশ দূষণের শ্রেণীবিভাগ, তার সঙ্গে বিভিন্ন সাব পয়েন্ট রয়েছে, বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, দৃশ্য দূষণ, মাটি দূষণ, তেজস্ক্রিয় দূষণ, প্রত্যেকটার আবার সংজ্ঞা, কারণ ও প্রভাব। তার সঙ্গে দূষণের প্রতিকার বলে আলাদা পয়েন্ট, তার আবার সাব পয়েন্ট বায়ু দূষণ ও জলদূষণ, শব্দ দূষণ ও মাটি দূষণ, তেজস্ক্রিয় দূষণ এবং অন্যান্য, এবং শেষে উপসংহার। নেক্সট যে রচনাটা তোমাদের বলবো এবছরের সব থেকে ইম্পর্টেন্ট যে দুটো রচনা, দুটো চারটে রচনা বলছি সব মিলে দুটো দুটো করে, মানে কেউ যদি এই আমি বলছি এই বাংলার উৎসব এবং দিয়েছি ঋতু বৈচিত্র্য, এই দুটোর মধ্যে একটা রচনা পাবে। আর এই বিজ্ঞান ও কুসংস্কার বা পরিবেশ দূষণ ও তার প্রতিকার, আশা রাখছি এই দুটোর মধ্যেও একটা রচনা পাবে। তোমরা তোমাদের বলবো এই চারটে রচনায় রেডি করে পরীক্ষার হলে যাও। শুধুমাত্র এই বাংলার উৎসব আর ঋতু বৈচিত্র্য পড়ে গেলাম, আশা রাখছি দুটো পড়লেই আমরা কমন পেয়ে যাবো একটা না একটা, কিন্তু তবুও আমি বলবো পারলে চারটে রচনায় দেখে যাও। কি বললাম বোঝা গেল? চলে আসলাম পরের রচনায়, বাংলার উৎসব। কী কী পয়েন্টে লিখবো? ভূমিকা, উৎসব কি, উৎসবের শ্রেণীবিভাগ, উৎসবের সেকাল ও একাল, বাংলার উৎসবের শ্রেণীবিভাগ, তার মধ্যে সাব পয়েন্ট হবে ধর্মীয় উৎসব, সামাজিক উৎসব, ঋতু উৎসব, দেশাত্মবোধক উৎসব, আন্তর্জাতিক উৎসব, পারিবারিক উৎসব, উৎসবের ক্ষতিকারক দিক এবং উপসংহার। আর বাংলা ঋতু বৈচিত্র্য, এক্ষেত্রে যে পয়েন্টগুলো আসবে, বাংলার রূপ ও লাবণ্য, প্রথমে সূচনা তো অবশ্যই থাকবে, তারপরে বাংলার রূপ ও লাবণ্য, ঋতু বৈচিত্র্য ও প্রাকৃতিক রূপ পরিবর্তনের ধারা, বাংলার ঋতু, রুদ্র গ্রীষ্ম, উদাসী বর্ষা, আনন্দময়ী শরৎ, মনোরম হেমন্ত, হিমের পর শীত, ঋতুরাজ বসন্ত, নবনব সাজে প্রকৃতি এবং শেষে হচ্ছে উপসংহার। এই যে কথাগুলো বললাম, এই যে রচনাগুলো বললাম, চারটে রচনা এক নজরে আমি আরেকবার বলছি: বিজ্ঞান ও কুসংস্কার, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা বা পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বাংলার উৎসব এবং বাংলার ঋতু বৈচিত্র্য। এই চারটে রচনা যেন মিস না হয়, একদম পরিষ্কার। যারা আরও পড়তে উৎসাহী, যারা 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 মনে করছে যে আমার আরেকটু পড়লে ভালো লাগবে, আরও কিছু রচনা একটু প্র্যাকটিস করব, তাদের জন্য আমি আরও দুই একটা রচনা বলে দিচ্ছি, দেখে যেতে পারো, ক্ষতি নেই। কি কি? বর্তমান যুগে বিজ্ঞাপন, খেলাধুলা ও তার প্রয়োজনীয়তা, তোমার জীবনের লক্ষ্য, তোমার প্রিয় কবি বা সাহিত্যিক, আরও চারটে বললাম। তবে প্রথম যে চারটে বলেছি সেটা কিন্তু স্পেশাল, মাথায় রাখবে। পরের যে চারটে বললাম চোখের দেখা দেখে যেতে পারো, ইম্পর্টেন্ট নয় একথা গ্যারান্টি দিয়ে কেউ বলবে না, তবে প্রথম চারটে যেন মিস না হয়। এই হলো আমাদের আজকের আলোচনা, এই হলো আমাদের রচনার সাজেশন। পরবর্তী ভিডিওতে আসবো তার উপরের অংশ অর্থাৎ সংলাপ ও প্রতিবেদন নিয়ে মূল সাজেশনে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলের সঙ্গে থেকো। ধন্যবাদ।